Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস সেভেনের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে লাস্ট স্কুলটি আছে Mathabhanga girls high school, ninth number of school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন, গ্রস্ত উপত্যকা, আনসার হবে স্তূপ পর্বতে দেখা যায়। বদ্বীপ গঠিত হয় নিম্ন গতিতে। শক্ত পাথরে ভর্তি অঞ্চলকে হামাদা বলে। মাটিতে বাতাস থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ফিফথ আফ্রিকার মকর ক্রান্তীয় অঞ্চলে আনসার হবে কালাহারি মরুভূমির সৃষ্টি হয়েছে। দুই দাগে দেখো, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম পামির মালভূমি, আর বৃহত্তম মালভূমি হচ্ছে তিব্বত। মধ্য গতিতে নদীর প্রধান কাজ কি? ক্ষয়িত পদার্থের বহন, মানে এক কথায় বহন কার্য, বহন। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলে? ক্যানিয়ন বলে, সবাই পারবে এটা। পৃথিবীর বৃহত্তম বাঁধের নাম কি? উচ্চ আসোয়ান বাঁধ, লিখে নাও, উচ্চ আসোয়ান বাঁধ। নেক্সট, মরুভূমিতে উটের দলকে কি বলে? আনসার হবে ক্যারাভান বলে। তিনে দাগের ফার্স্ট কোশ্চেন, ওয়াদি, আনসার লিখবে সাহারার বেশিরভাগ নদীগুলি আটলাস পর্বত ও মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে। মরুভূমিতে যখন সামান্য বৃষ্টি হয় তখন স্বল্প সময়ের জন্য এই নদীগুলিতে জল প্রবাহিত হয়, তবে অধিকাংশ সময়ই নদীগুলো শুকনো থাকে। ওই শুকনো নদী খাতগুলিকে ওয়াদি বলে। পরের প্রশ্ন, নদী অববাহিকা। নদী অববাহিকা লিখবে প্রধান নদী তার উপনদী শাখা নদী সহ উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় সেই বিস্তীর্ণ ভূমিভাগকে প্রধান নদীর অববাহিকা বলে। নেক্সট ওয়ান, লোয়েস সমভূমি। মরুভূমির সূক্ষ্ম হলুদ বর্ণের চুনময় বালুকণা কখনো কখনো বায়ুর মাধ্যমে বহু দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। মঙ্গোলিয়ার গোবি মরুভূমি থেকে লোয়েস বায়ু বাহিত হয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় লোয়েস সমভূমি গঠন করেছে। চার থেকে ফার্স্ট কোশ্চেন, মানব জীবনে পর্বতের তিনটি প্রভাব লেখো। তিনটি চেয়েছে, তিনটি লিখবে। দেখো, জলবায়ুর ওপর প্রভাব, সুউচ্চ পর্বতশ্রেণী কোনো অঞ্চলের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে থাকে, যেমন ভারতের উত্তরে হিমালয় পর্বত অবস্থান করায় গ্রীষ্মকালে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত ঘটে এবং শীতকালে সাইবেরিয়ার শুষ্ক শীতল বাতাস ভারতে প্রবেশে বাধাপ্রাপ্ত হয়। নদ নদীর উৎস, বরফাবৃত পর্বতমালা নদ নদীর উৎস।
হিসেবে কাজ করে এবং নদীতে সারা বছর জলের যোগান দেয়। থার্ড, বনজ সম্পদের প্রাচুর্য। পার্বত্য অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ থেকে প্রচুর কাঠ, ভেষজ উদ্ভিদ, ফল, মধু, মোম পাওয়া যায়। এছাড়াও তোমরা এগুলোর মধ্যে যে কোনো তিনটে লিখতে পারো। পরের প্রশ্ন, নীলনদের গতিপথ লেখো। নীলনদের গতিপথ এখান থেকে লিখবে, এখান থেকে এতটা, বা এখান থেকে পুরোটাও লিখতে পারো, এখান থেকে স্টার্ট করে এতটা, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, পাললিক শিলা সম্পর্কে যা জানো লেখো। এখান থেকে স্টার্ট করবে এতটা। পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন, নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট দুটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দুটি ভূমিরূপ চেয়েছে, এখান থেকে যে কোনো দুটি ভূমিরূপ তোমরা লিখবে। এই কোশ্চেনটি অনেকবার রিপিট হচ্ছে, ভালোভাবে রেডি রাখবে আর ডায়াগ্রামগুলো প্র্যাকটিস করবে। নেক্সট ওয়ান, পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? সমভূমির তিনটি বৈশিষ্ট্য লেখো। আনসার লিখবে যে যে মালভূমি চারিদিকেই পর্বত দ্বারা বেষ্টিত থাকে তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। আর সমভূমির বৈশিষ্ট্যতে লিখবে যে উচ্চতা, সমভূমি সাধারণত সমুদ্রতল থেকে তিনশো মিটারের মধ্যে অবস্থিত। গঠন, সমভূমি প্রধানত ভূ আলোড়ন, বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। থার্ড বিস্তৃতিতে দেবে, সমভূমি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করে। স্থলভাগের পর্বত, মালভূমি ও সমভূমির মধ্যে সমভূমি অধিক স্থান জুড়ে রয়েছে। বন্ধুরতা, সমভূমি একেবারেই বন্ধুর প্রকৃতির নয়, এর উপরিভাগ প্রায় সমতল হয়। আর ঢালে দেবে যে সমভূমির ঢাল খুব মৃদু, সমভূমি ধীরে ধীরে ঢালু হয়ে সমুদ্রে মিশে যায়। সিক্স, পরিলক্ষিত অঞ্চল পৃথিবীর অধিকাংশ সমভূমি নদী উপত্যকা ও সমুদ্র উপকূলে গড়ে উঠেছে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, আফ্রিকার সাভানা তৃণভূমি ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্বন্ধে আলোচনা করো।
আনসার লিখবে, তোমাদের টেক্সটের ওয়ান জিরো নাইন পেজে আছে আফ্রিকা মহাদেশ চ্যাপ্টার মানে অধ্যায়টিতে। নিরক্ষীয় অঞ্চলের উত্তরে আর দক্ষিণে বৃষ্টি কমে যেতে থাকে, গরমকালের দৈর্ঘ্য বাড়ে আর বৃষ্টি হয় বছরে প্রায় একশো পঞ্চাশ সেমির মতো। মরুভূমির দিকে বৃষ্টি কমে পঁচিশ সেমির মতো হয়ে যায়। মোটামুটি গরম আর কম বৃষ্টির জন্য বড় গাছের সংখ্যা কম, তার বদলে লম্বা ঘাসের প্রান্তর চোখে পড়ে। দিগন্ত বিস্তৃত ঘাস জমির মধ্যে অ্যাকাশিয়া আর বায়োবাব জাতীয় গাছ দেখা যায়। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা শর্ট কোশ্চেন আসতে পারে যে সাভানা তৃণভূমির যে উদ্ভিদ দেখা যায়, স্বাভাবিক উদ্ভিদ, তার নাম কি? সেক্ষেত্রে আনসারটি হবে ঘাস জমির অ্যাকাশিয়া আর বায়োবাব জাতীয় গাছ। ভূমধ্যসাগরীয় উদ্ভিদ আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে ভূমধ্যসাগরীয় সাগরীয় জলবায়ু দেখা যায়। এই জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, সারা বছরে পঞ্চাশ থেকে একশো সেমি বৃষ্টি হয়। গরমকাল বৃষ্টিহীন থাকে, পাতায় নরম মোমের আস্তরণ দেখা যায়। জলপাই, ওক, আখরোট, ডুমুর, কর্ক গাছগুলো এখানে জন্মায়। গরমকালে জলের সন্ধানে গাছের মূলগুলো অনেক গভীরে চলে যায়। কমলালেবু, আঙুর এই সব ফলের বাগান খুব চোখে পড়ে। তাহলে আজকে দেখো সেকেন্ড summative এর জন্য তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে লাস্ট স্কুলটি ছিল ninth number of school Mathabhanga girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য suggestion এর ক্লাস আমরা নিয়ে আসব, তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.